মণ্ডলী, আসসালামু আলাইকুম। গ্রিন আর্কিটেক্টের পক্ষ থেকে আমি Engr Totul আপনাকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আজকে চমৎকার একটি বাংলো বাড়ির plan ডিজাইন আপনার মাঝে দেখানোর চেষ্টা করব। মূলত এই বাড়িটি একটি ডুপ্লেক্স আকারে মডেলটা তৈরি করা, কিন্তু এটা একটা বাংলো বাড়ি। অসাধারণ কম্বিনেশন করে ডিজাইনটা তৈরি করা হয়েছে। ভিতরের অংশ আমি দেখানোর চেষ্টা করবো যে বাড়ির ভিতরটা কীভাবে ইন্টেরিয়র ডেকোরেশন করা হয়েছে। দর্শক মণ্ডলী, আপনি জানেন যে আমরা প্রতিদিন প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে উপস্থাপন করে থাকি। কখনো ডুপ্লেক্স বাড়ি, কখনো বহুতল বাড়ি, এভাবে আমরা কিন্তু আপনাদের মাঝে উপস্থাপন করে থাকি। আমরা বিভিন্ন আইডিয়া শেয়ার করার চেষ্টা করি যে একটা বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয়, কোন ধরনের জায়গার জন্য কোন ধরনের বাড়ি উপযোগী হবে, এই বিষয়গুলো কিন্তু আমরা আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করি। দর্শক মণ্ডলী, আমি আজকেও ঠিক তেমনই অসাধারণ একটি চার বেডের ডুপ্লেক্স বাড়ি নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। চমৎকার কম্বিনেশন করে এই বাড়ির ডিজাইনটা তৈরি করা হয়েছে। এ বাড়ির ভিতরটা যেমন সুন্দর হয়েছে, বাইরেটাও কিন্তু অনেক সুন্দর করে ডেকোরেট করা হয়েছে। দর্শক মণ্ডলী, আমি Engr Totul আছি আপনাদের সঙ্গে। আমি কিছুক্ষণের মধ্যে এটার ভিতরের ইন্টেরিয়র ডিজাইনটা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। ইন্টেরিয়র ডিজাইনটা এরকম, ঢোকার পরেই একটা অনেক বড় একটা ড্রয়িং রুম, লিভিং রুম এবং ডাইনিং রুম। এবারে ড্রয়িং ডাইনিংটা অনেক বড় করা হয়েছে। আপনি জানেন যে যখন আপনার বাড়িতে কোনো গেস্ট আসে, তারা অধিকাংশই কিন্তু বেডরুমে যাওয়ার সুযোগ হয় না, তারা কিন্তু ড্রয়িং ডাইনিং পর্যন্ত সীমাবদ্ধ থাকে। এবং ড্রয়িং ডাইনিংয়ের যে ডেকোরেশন, ড্রয়িং ডাইনিংয়ের যে সৌন্দর্য, এইগুলোর উপরই কিন্তু আপনার আভিজাত্য, আপনার রুচি কিন্তু প্রকাশ পায়। সেই ক্ষেত্রে কিন্তু আমরা যারা ডিজাইন আমরা করে থাকি, আমাদের ক্লায়েন্টের চাহিদা অনুযায়ী আমরা ড্রয়িং ডাইনিংটাকে কিন্তু স্পেশালভাবে ডেকোরেট করা থাকি করে থাকি। এবার এটা কিন্তু আমরা ইন্টেরিয়র ডিজাইনের কাজটাও কিন্তু আমরা করেছিলাম। এবারে পাশে এখন ড্রয়িং ডাইনিংয়ের পাশে কিন্তু একটা বেডরুম আছে, কয়েকটা বেডরুম আছে। তার মধ্যে প্রথমে একটা বেডরুম আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। অসাধারণ কম্বিনেশন করে এই বেডরুমটা সাজানো হয়েছে। এই বেডরুমে যেমন আপনার লাইটিংয়ের কাজ করা হয়েছে, কাঠের কাজ করা হয়েছে, ক্যাবিনেটের কাজ করা হয়েছে, বাথরুমটা অসাধারণ সুন্দর করে সাজানো হয়েছে। সব মিলাই কিন্তু বাড়ির ডেকোরেশনটা কিন্তু চমৎকার করা হয়েছে। আমি আবার কিন্তু ড্রয়িং রুমে ফিরে আসছি অন্য একটা রুমে যাওয়ার জন্য। দর্শক মণ্ডলী, ড্রয়িং রুমটা এমনভাবে সাজানো হয় যে এখান থেকে যেমন মানুষ মিটিং করতে পারবে, একসঙ্গে বসে গসিপিং করতে পারবে, সব মিলাই কিন্তু ড্রয়িং রুমটার ইম্পর্টেন্স কিন্তু একটা বাড়ির জন্য অনেক বেশি। তো দর্শক মণ্ডলী, আমি Engr Totul ছিলাম এতক্ষণ আপনাদের সঙ্গে। আমি চেষ্টা করলাম এই বাড়িটার ভিতরে এবং বাইরের ডেকোরেশন আপনাদের মাঝে তুলে ধরার জন্য। দর্শক মণ্ডলী, আপনারা ইঞ্জিনিয়ার Engr Totul অর্থাৎ গ্রিন আর্কিটেক্টের সঙ্গে থাকবেন এবং যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকনে একটি চাপ দিয়ে রাখবেন, তাহলে প্রতি পর্বে যে ভিডিওগুলো দিই সেগুলো আপনি দেখার সুযোগ পাবেন। দর্শক মণ্ডলী, শেষের বেলা একটি কথা, আসুন আমরা সবাই আমাদের এই সুন্দর পৃথিবীটাকে সুন্দর রাখার জন্য অন্ততপক্ষে একটি করে গাছ লাগাই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।